ফেব্রুয়ারির পর জুলাই, আবারও কাকদ্বীপের মুড়িগঙ্গায় বাংলাদেশি জাহাজ ডুবি, নদীতে মিশছে ফ্লাই অ্যাশ, চিন্তায় মৎস্যজীবীরা।
মুড়িগঙ্গায় ডুবছে বাংলাদেশি জাহাজ। জাহাজে রাখা ফ্লাই অ্যাশ মিশছে নদীতে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, এখান দিয়ে বয়ে গিয়েছে মুড়িগঙ্গা। এই জলপথ ধরে ভারতে যাতায়াত করে বাংলাদেশি পণ্যবাহী ছোট জাহাজ। বেশিরভাগ জাহাজই নিয়ে যায় ফ্লাই অ্যাশ। গত ফেব্রুয়ারিতে এই মুড়িগঙ্গায় দুর্ঘটনার কবলে পড়ে একটি ফ্লাই অ্যাশ বোঝাই বাংলাদেশি জাহাজ নদীতে ডুবে যায়। এবার একটু একটু করে ডুবছে এমভি সোহান মালতী। নদীতে মিশছে ছাই, ছড়াচ্ছে দূষণ, বিপদের মুখে পড়ছে জলজ প্রাণী। যেমন এই মুড়িগঙ্গাতেই মাছ ধরেন অনেকেই। মৎস্যজীবীদের দাবি, এভাবে নদীতে ফ্লাই অ্যাশ মিশে যাওয়ায় মাছের পরিমাণ কমছে।
মাছ তো অবশ্যই কমছে। আগে যে পরিমাণে মাছ হচ্ছিলো এখন তার এক সিকি বলতে প্রয়োজনে আছে। মানে আগে আগে যেরকম মাছ হতো, তো বাংলাদেশি বার্জ বলতে এখন যে ডুবছে বলছো, তো ওটার কারণেও হতে পারে বা কী কারণে জানি না, কিন্তু আগে যেরকম মাছ হতো ওই রকম মাছ হয়নি, অনেকটাই কমে গেছে আগের থেকে।
কেন?
বাংলাদেশি যে এই বোটগুলো এগুলো আসে, ছাইটা নিয়ে যায় ওরা, তো ওই ওদের বডিগুলো লংজিভিটি অনেক হয়ে আছে, তো এদের ইন্স্যুরেন্স করা রয়েছে, তো ইন্স্যুরেন্সটা ওরা পাওয়ার আশায় এখানে ছাইটা দিয়ে গিয়ে যখন তখন যেখানে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট ওইখানেই ফেলে দিয়ে ওরা চলে যায়। তো আলটিমেটলি আমাদের মৎস্যজীবীদের সীমাবিহীন ক্ষতি হয়।
প্রান্তিক মৎস্যজীবীরা তাদের জীবন জীবিকার জন্য ডেলি ফিশিং করে। তো এই ফ্লাই অ্যাশ পড়ার পরে মাছগুলোকে আর দেখা যায় না। এদের জীবন জীবিকাতেও দীর্ঘদিন ধরে একবার ফ্লাই অ্যাশ এরকম ডুবে গেলে দীর্ঘদিন ওই জায়গাতে বেশ কিছু অঞ্চল জুড়ে কোনো মাছ ফাছ বা এসব থাকে না। তো আমাদের যারা ছোট প্রান্তিক মৎস্যজীবী আছে ওদের জন্য জীবন জীবিকার জন্য ভীষণ ক্ষতিকর হচ্ছে।
এই যে বার্জটির যা পরিস্থিতি, যেটা দেখা যাচ্ছে একদম জরাজীর্ণ পরিস্থিতি, তাহলে কি এই এই বার্জটি কি কোনো রকমভাবে রিপেয়ারিং হয়নি বা কোনো রকম কি এর স্বাস্থ্য চেক হয়নি? সেটা নিয়ে কিন্তু এখানে যে স্থানীয় মৎস্যজীবী সংগঠন থেকে তারাও কিন্তু একটা অভিযোগ তুলতে শুরু করেছে। কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, নিউজ এইটিন বাংলা।